বসেছে দেখো, কে বলবে? সুন্দর একটা পার্লার, খুব সুন্দর
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে
ফেসিয়ালটার নাম কি?
এখন কি করবে ভেবেছেন?
ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে।
সকাল সকাল মা আর মেয়েকে এত সুন্দর করে সাজগোজ করতে দেখে তোমরা হয়তো ভাবছো প্রিয়াঙ্কা দিয়া লিটিল গোল্ড কোথায় যাচ্ছে। মা আমরা কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো? ইয়েস, বেরু বেরু একদমই নয়, কারণ এখন আমি যাচ্ছি আমার পার্লারে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেখানটায়, আর তোমাদের গোপুদা অলরেডি সেখানে পৌঁছে গেছে, কারণ উনি তো বিশ্বাসই করতে পারছে না যে স্যালন হয় যেখানে মা, মেয়ে, মেয়ের বাবা তিনজনই একই সাথে হেয়ার কাট, ফেসিয়াল এভরিথিং করতে পারবে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে পুজোতে আমি কোথায় সাজগোজ করছি। আর চলো ওখানে গিয়ে দেখি তোমাদের গোপুচন্দ্র কি করছে। আর টাইম নষ্ট করবো না। And hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel. কি মা, এর ঘুম পেয়ে গেছে? Priyanka's time story. ঘুমাচ্ছ কেন? এ কি হেয়ার কাট হবে না আজকে? কিন্তু অনেক কিছু হবে। লিটিল গোল্ডের একটা হেয়ার কাট হবে, আর আমি যা যা করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো লিটিল গোল্ড আর লিটিল গোল্ডের বাবার আজকে ভীষণ সুন্দর একটা ট্রান্সফরমেশন হবে, কারণ হিরো থেকে জিরো, সরি জিরো থেকে হিরো বানাতে হবে ওনাকে, তাই তো চলো বেরোই আমাদের অনেক। সো ফাইনালি আমি স্যালনের সামনে চলে এসেছি। তোমাদের গোপুদা আমাকে দেখে পালিয়েছে, বলছে এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো দেখা যাক, প্রচুর ভিড়, আমি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়েই রেখেছি। অ্যাপয়েন্টমেন্ট অবভিয়াসলি আমাদের মতো স্মার্টটা নিয়েই রাখে। তো দেখা যাক ভেতরে গিয়ে কি কি আছে। কি ভিড়, তো কোনো সিটই ফাঁকা নেই আমার জন্য। তো কি হবে, আমি কি আজকে না করে বাড়ি যাবো নাকি? আমার তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো চলো ওদের কাছ থেকে শুনে নিই।
হয়ে যাবে তো, পিছনে আমাদের আরেকটা ইউনিট রয়েছে, সেখানে গেলেই এক্ষুনি সব সার্ভিস হয়ে যাবে, একদম ফাঁকা রয়েছে ওটা।
বাবা, পুজো আসতে এখনো কত দেরি, তাই এত ভিড় তোমার স্যালনে?
4টে 4:30 অবধি আমাদের ব্যাক টু ব্যাক কাজ চলে পুজোর সময়।
আমাদের তিনটে ইউনিট পুরো ভরে ভরে কাজ হচ্ছে, আরো 5-7 দিন আগের থেকে।
এইরকম করে
এখানে দুটো দুটো ফুল, ওপারে একটা, সেটাও ফুল। চলো দেখবে।
বাবা, মানে পার্লারের সার্ভিস নিয়ে বাড়ি চলে যাবো তা তো হয় না। তো তোমাদেরকে তো জানতে হবে আজকে আমি কোথায় এসেছি। তো চলো ওর কাছ থেকে, পায়েলের কাছ থেকে শুনে নিই ওর পার্লারের নাম কি রয়েছে আর কি কি সার্ভিস ও পুজোতে আমাদেরকে দিচ্ছে।
আমার স্যালনের নাম হচ্ছে ল্যাভিশ লক স্যালন, দেখতেই পাচ্ছ একদম নিউ ব্যারাকপুরে ফার্স্ট ইউনিসেক্স স্যালন আমরা। তো সেই হিসাবে ক্লায়েন্টদের খুব ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রচুর অফার নিয়ে চলে এসেছি এই দুর্গাপুজোতে। তোমরা নিজেদের ফ্যামিলি, বাচ্চা থেকে বড় সবাইকে নিয়ে আসতে পারো, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ সবাই মিলে আসো এবং এসে ভিজিট করো। আর প্রিয়াঙ্কাদির চ্যানেল দেখে যদি আসো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের জন্য অনেক স্পেশাল স্পেশাল গিফট ভাউচার আমাদের থাকছে।
হাততালি হাততালি।
অবশ্যই ওকে সেটাই বলছি, আসলে কিন্তু অবশ্যই ফ্রি সার্ভিস থাকছে। ও যেটা বলছে প্রিয়াঙ্কা দি তোমার চ্যানেলের লোক যদি আসে অবশ্যই একটা না একটা ফ্রি সার্ভিস পাবে। তো আমি ঠিক আছে, আমি গিয়ে বাড়ির সবাইকে বলবো যে তোমরা একটা করে যাও, একটা গিফট ভাউচারও পাবে।
ফ্রি সার্ভিসও পাবে, তার সাথে গিফট ভাউচারও থাকছে।
সেটাই হলো বেস্ট পার্ট। দেখতে পাচ্ছ এখানটা লেখা রয়েছে গিফট ভাউচার। আর এটা হলো ওদের স্যালনের যে মানে প্রাইস রেঞ্জ রয়েছে সেটা রয়েছে। তো এটাকেও তোমরা দেখতে পারো। এখানে আসলে মনে তো হয় ও যেটা বলছে যে অনেক কিছু সার্ভিস একসাথে নিলে তো ডিসকাউন্ট দেবে, অবভিয়াসলি ডিসকাউন্ট পাবে। তো তোমাদের সবাইকে সেটাই বলছি, বাড়িতে আর বেশি টাইম নষ্ট করো না। ওই বাড়িতে ঘষা মাজা করা আর পার্লারে এসে ঘষা মাজা করার ভেতরে যে পার্থক্য আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। আমি তো সারা বছর বাড়িতে করি, আজকে পার্লারে কী কী ট্রিটমেন্ট নিয়ে কতটা আমি ব্রাইট হয়ে যায় সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো ভেতরে চলো। তো চলো ভেতরের দিকে, এখানে আমাদের আরেকটা স্যালন রয়েছে, চলো সেদিকে যাওয়া যাক। তোমাদের স্যালনের বয়স কতদিন পায়েল?
প্রায় 2.5 বছর।
2.5 বছর। আমি তো আসতে যেতে সবসময় দেখি, কিন্তু কি বলতো ভাবি যেহেতু কাচের ঘর অনেক এক্সপেন্সিভ হবে, বাট আজকে না আসলে আমি বুঝতেই পারতাম না যে এত সস্তাতে ইউনিসেক্স মানে পার্লার আমাদের নিউ ব্যারাকপুরের মতন জায়গায় রয়েছে, কারণ এটা আশা করা যায় না। সময়ের সাথে সাথে নিউ ব্যারাকপুর অনেক উন্নত হয়ে গেছে।
আর তার থেকে বড় বিষয়, নিউ ব্যারাকপুরে সবার প্রথম ইউনিসেক্স স্যালন আমাদের,
একদমই সেটাই বলছি, নিউ ব্যারাকপুরের মতন জায়গায় এরকম একটা যে সার্ভিস আমি পাবো, মানে বাড়ির কাছে খেতে খেতে চলে এসেছি।
আর যার জন্য নিউ ব্যারাকপুরে আমাদের একসঙ্গে তিনটে ইউনিট আছে, তিনটে আউটলেট আমাদের চলে।
তো সেটা বলছে যে একদিনে দিদি তুমি তিনটে ভিজিট করে পারবে না। আমার তো ইচ্ছা ছিল সবকটাই একবারে দেখে নেবো কোনটাই আমার কমফোর্টেবল।
আর এটা হচ্ছে সেকেন্ড ইউনিট।
সময় থাকলে তোমাকে অবশ্যই দেখাবো।
আচ্ছা, এটা ওদের সেকেন্ড ইউনিট, তো এটাও ভীষণ সুন্দর।
অ্যাকচুয়ালি সামনের প্যাসেজটা আমাদের এতটাই ছোট হয়ে গেছে, আমরা নেওয়ার পরে ফিল
আর
লাইটগুলো সব জ্বালিয়ে
করেছি।
অ্যাকচুয়ালি কি বলতো, প্রচুর মানে ওখানে মানে কাস্টমার রয়েছে না, তার জন্য আরো মানে ছোট মনে হচ্ছে।
দাও না, লাইটগুলো জ্বালাও, সব জ্বালাও, উপরেরটা জ্বালাও,
আর কাস্টমার কম থাকলে একটু ফাঁকা ফাঁকা লাগবে।
ওটা জ্বালাও, ওটা ওটা লাইট, ঠিক আছে।
তো এখানে ভীষণই কমফোর্টেবল, এসি চলছে, আমিও comfortable. R as you can see little গোল্ডও ভীষণ কমফোর্টেবল হচ্ছে, তাই তো? আজকে কি কি করাবে? আজকে এখান থেকে কি কি করাবে? হেয়ার কাটিং করবে? তো চলো ফার্স্টে আমি যে সার্ভিসটা নেবো ওদের থেকে, কারণ আমি শুনেছি ওদের নেল এক্সটেনশন ভীষণই সুন্দর। আর সামনে কিন্তু আমার অনেকগুলো মানে অকেশন রয়েছে, যার ভেতরে রয়েছে পুজো, তারপর তোমাদের লিটিল গোল্ডের বার্থডে, তারপর কালী পুজো, বাড়িতে লক্ষ্মী পুজো। তো হাতটা একটু দরকার, বেবি হওয়ার পর থেকে হাতে কিছু করায়নি। তো চলো দেখি। লিটিল গোল্ড ওই যে পায়েলের কাছে সেট হয়ে গেছে, সেই সুযোগে আমার এখন চলছে নেল এক্সটেনশন।
হ্যাঁ, ও ড্রেস দেখাচ্ছে, ওর জুতো দেখাচ্ছে। আমি বলছি, খুব সুন্দর ড্রেসটাও, ক্লিপ একটা আমায় দেবে তো, ক্লিপ দেখাচ্ছে, তারপরে টিপ পড়েছে, টিপ দেখাচ্ছে।
তোমার একটা ছেলে আছে না?
হ্যাঁ,
মা বলছে যে তোমার যখন ছেলে হয়েছিল আমার বাবা দোকান থেকে ওষুধ নিয়েছিল। ওরা আমাকে বিয়ের আগে দেখেছে না বিয়ের পরে দেখেছে?
বিয়ের আগে।
বিয়ের আগে থেকেই তোমাকে চিনি,
আগে চেনে। এবার আমি মা বলছে আমাকে, মা এখানটা থেকে সার্ভিস বাবার সাথে না, দোকানের মালিক বলে কথা।
কথা বেশি হয় তোমার বাবার সঙ্গে। হ্যাঁ,
তো আমার নখে এটা কি চলছে?
Cuticle pushing,
cuticle pushing চলছে, মানে আমার নেলটাকে একটু ব্রড করার চেষ্টা করা হচ্ছে,
একদম নাইস হয়েছে।
নেল বিটটাকে একটু ব্রড করা হচ্ছে।
বিট করছে।
এই দেখো, তোমার নেলস এতটা ছিল, আমি কিউটিকল পুশ করে এতটা বড় করলাম।
দেখছি তো তাই, অনেক লম্বা লম্বা লাগছে দেখতে।
এটাতে নেল অনেকদিন স্টে করে বেশি।
অ্যাকচুয়ালি কি বলতো, এই নেল এক্সটেনশনের এক্সপিরিয়েন্সটা আমার ফার্স্ট টাইম। আমার মতন যারা ফার্স্ট টাইম নেল এক্সটেনশন করবো কি করবো না ঘরে বসে এখনও ভাবছো, দেখো লাইফ কিন্তু একবারই, একবার অন্তত করে তোমাদের দেখা উচিত এখানে এসে, যে এখানে কিভাবে এত সুন্দর করে মানে বাচ্চার কথা মাথায় রেখে যতটা মানে সাবধানে করা যায় সেরকম সাবধানে করে দিচ্ছে। আর কোনো রকমের কোনো হার্মফুল কেমিক্যাল বলছো যতটা ইউজ না করা যায় সেইভাবে আমার হাতে ও নেল এক্সটেনশনটা করবে। তো বেশি টাইম নষ্ট করো না, তোমরা সবাই হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপে কিন্তু সব রকমের কোয়ারিজের আনসার দিয়ে দেবে। তোমাদের কার কেমন বাজেট রয়েছে, নেল এক্সটেনশনের ভ্যারাইটিস রেঞ্জ আছে না?
হ্যাঁ।
আচ্ছা, আমাকে যেটা দেওয়া হচ্ছে সেটার রেঞ্জ কেমন রয়েছে?
ম্যাম বলুন।
নেলে কিন্তু আমাদের এখন অফার চলছে, যেটা মানে 599-এ বোথ হ্যান্ড নেল এক্সটেনশন হয়ে যাবে, তার সাথে 2 ফিঙ্গারে ডিজাইন থাকবে আর 8 ফিঙ্গারে সিঙ্গেল কালার থাকবে। এবার তারপরে যদি ডিজাইন কিছু চেঞ্জেস হয় বা কিছু হয় তাহলে হয়তো প্রাইস একটু আপ ডাউন থাকতে পারে, বাট ম্যাক্সিমাম 600-এ।
করে দেবো? করে দেবো?
নো করবে লিটিল গোল্ড হাতে নেল এক্সটেনশন করবে, শুনতে পাচ্ছ? তোমরা আমাকে বলো ওর সামনে সাজগোজ করবে?
হ্যাঁ, আবার লজ্জাও পাচ্ছে।
হ্যাঁ, সাজগোজ করবে না,
কি লজ্জা পাচ্ছে।
চলো তাহলে করে দিই নোকটা।
চলো একটু করে নখটা করে দিই।
বড় বড় ভূতের নখ লাগিয়ে দাও মামা। তো আমার নখের মোটামুটি কারুকার্য হয়ে গেছে, এবার হলো ফাইনাল টাচ আপের তৈয়ারি চলছে।
অবশ্য দাঁড়িয়ে থাকতে আমার পছন্দ হচ্ছে না।
ও এটা ম্যাচিং করে,
ফাইনাল টাচ আপ এখনো দেরি আছে, এটা সবই প্রসেসিং, সবে শুরু হলো।
চকো কে খাবে?
তো এটা নখটা মানে আমার নখের সাথে যেটা ম্যাচিং হচ্ছে তো সেইটাই দেখাচ্ছে, ও চেষ্টা করছে। অনেক পুরো খাজানা খুলেছে এখানে। আচ্ছা, অনেক বড় বড় নখ আমার হাতে আটকে দিয়েছে, বাট এত বড় থাকবে না, আরো কাটা হবে। ফাইনালি এখন কটা বাজে ঘড়িতে গোপো? মনে হয় বাড়িতে রেখে আসবে?
ওকে বাড়ি রেখে আসবো?
বাড়িতে কেন রেখে আসবে? একটু মেয়েকে ঝেলো, আজকে আমি দেখছি না ব্যস্ত, বাড়িতে রেখে আসবো।
না, মা মনে হয় এতক্ষণ ঢুকে গেছে।
তো উনি তো মুখে সেরকম কিছু করেই না, তা বাদে আমি তো স্পন্সরে এত
12টা 47।
কি হলো?
জিনিস পাই, নিজে মাখি, হাতে পায়ে মেখে শেষ করি, লোককে দিই। তো আজকে স্যারকে কি মানে একটা ফেসিয়াল দিলে সুন্দর লাগবে দেখতে,
ফেশিয়াল, হাইড্রোফেশিয়াল সব থেকে বেটার হবে। আর ডিট্যানও নিয়ে নিন, আর আপনি পেডিকিওরও করিয়ে নিন।
শুনতে পাচ্ছ?
না না, পেডিকিওর হবে না,
তুমি চুপ করো।
না না স্যার,
এখন পেডিকিওর হবে না।
স্যারের মুখটা একটু দেখো না, স্যারের মুখটা একটু ভালো করে তাকিয়ে দেখো, যাতে সুন্দর একদম ফর্সা হয়ে যাবে মুখটা, ওইরকম কি
পেডিকিওর করে নিন। হ্যাঁ, একেবারে তো স্যার হবে না, সিটিং নিন, সব থেকে বেটার এটা হয়। আপনি ডিট্যান একবারে হয়তো বা ভালো লাগবে না।
না না, আমার অত টাইম নেই, আমার 30 মিনিট, 30 মিনিটের মধ্যে যেটা।
অত টাইম নেই মানে 30 মিনিট এই হাইড্রা ফেসিয়াল করতে 10 মিনিট লাগে, তাই না? হিসাব করছো, টাকা পাঠাও, পার্লারে কাজ করেছি টাকা দেবে না উনি?
তুমি তো বললে 2000 টাকা নিয়ে এসছে।
হ্যাঁ, হিসাব করছে যে কোনটা কত দাম হচ্ছে। বললাম 2300 টাকা শুনে মাথা খারাপ হয়ে গেছে। 2300 টাকা একটা অ্যামাউন্ট বলেছে, ওর পর ডিসকাউন্ট পাওয়া যাবে। দেখা গেল এত কিছু করার জন্য তোমার মানে যেটা ফেসিয়াল সেটাই হলো ফ্রি সার্ভিস হয়ে গেল। ও বলেছে এগুলোর ভেতর থেকে একটা ফ্রি সার্ভিস দেবে, যেহেতু আমরা সবাই মিলে এসেছি বাড়ির লোক।
টাকা হলো এখানে, মানে তোমাদের শেভিং এর কথা বলছে, আমার এটা জানা ছিল না যে শেভিংও হয়, আমি তো সারপ্রাইজ হয়ে গেছি। উনি হলো সেলুনে যাওয়া পাবলিক, স্যালনে কি হয় ওনার কোনো আইডিয়াই নেই। 80 টাকা। তুমি যে সেলুনে করো সেখানে কি 80 টাকা না আরো বেশি?
ওরকমই।
ওরকমই। তাহলে দেখেছো এখানে কত কম। তো ফার্স্টে হলো স্যারের হেয়ার কাট হবে, হেয়ার কাট করার জন্য এসছে ম্যাম। তো হেয়ার কাটটা দেখে তোমাদের গোপুচন্দ্র হেয়ার কাটটা কেমন। তো আমার হাতটা কি সুন্দর ঝলকাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে নেলগুলো মানে কাটিং করে একদম ফাইল করা হয়ে গেছে। তো এটা ভীষণই একটা মানে লেন্দি প্রসেস, একটু ধৈর্য নিয়ে বসতে হবে। এখন কি হচ্ছে এটা?
এটা বেস কোট অ্যাপ্লাই হচ্ছে।
আচ্ছা, বেস কোট অ্যাপ্লাই হচ্ছে, তাই তো?
হ্যাঁ, বেস কোটের পরে তারপরে জেল অ্যাপ্লাই হবে।
আচ্ছা আচ্ছা, জেল অ্যাপ্লাই হবে।
কিছুটা কিওর হবে 60 সেকেন্ড।
ও আচ্ছা, এটা এর ভেতরে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিন।
আচ্ছা, দেবো হাতটা দেবো। হলো ফাইনাল টাচ আপ, যেটা মানে কালারটা হবে।
হ্যাঁ, colour
তো এখানে কালার সিলেকশন চলছে, এটা ইলেকট্রিক ব্লু, তারপর এখানে একটা, এটা কি কালার বলবে, purple টাইপের একটা কালার বের করছে, violet colour.
purple, violet colour,
এখানে একটা মেরুন টাইপের দেখায় ম্যাজেন্টা কালার, এটাও ভালো কালার। তো এবার আমি চাইছিলাম এমন কোনো জিনিস যেটা দেখে তোমাদেরও ভালো লাগবে, তোমরাও এখানে আসতে চাইবে। তো তোমরাই সাজেশন দাও যে কোন কালারটা করবো। আমি তো মানে কনফিউজ হয়ে যাচ্ছি যে কোন কালারটা রাখবো, কোন কালারটা করবো।
দি মার্বেল, ফ্রেঞ্চ, গ্লিটার ওয়ার্ক,
বাবা কত কিছু,
তারপর মার্বেল রোজ।
মার্বেল রোজ রয়েছে, আরো অনেক রকমের ভ্যারাইটিস দেখিয়েছে।
ক্রোম, ওমরে।
আর 4টের সময়।
কি হচ্ছে ঘড়িতে কটা বাজছে? না আমি হ্যাঁ, ওরে বাবা, এবার
চলো চলো, বসো বসো।
চুল কাটিং হবে।
মহাযুদ্ধ, মহারানী ভিক্টোরিয়া বসেছে দেখো, কে বলবে।
দেখি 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 দেখি, এদিকে এদিকে, এই যে এদিকে এদিকে এদিকে, চলো চলো।
বা মোবাইল
বাবারে বাবারে, না না বসতে হবে, হবে না, তুমি আমাকে বলেছিলে।
মোবাইল।
অনেক একটা আশা নিয়ে আমি আজকে এসেছিলাম যে তোমাদের লিটিল গোল্ডের খুব সুন্দর একটা হেয়ার কাট হবে, নতুন একটা লুকস হবে, বাট হলো না। মানে আমি করার তো প্রসেস চেষ্টা করছি, বাট কি বলো তো ছোট্ট মানুষ, তারপর দুটোর বেশি বেজে গেছে, ওর এখন খিদেও পেয়ে গেছে, তাই ভাবছি ওকে আজকে আর হেয়ার কাটটা করাবো না, ওটা ডিউ থাকুক, আমি আবার পরে যেদিনকে আসবো এখানটায়। আমার আজকে কিন্তু সব কাজ করে উঠতে পারবো না যা মনে হচ্ছে, কারণ এরপর আমার ফেসিয়াল রয়েছে, তারপর পেডিকিওর রয়েছে, তারপর হেয়ারের বোটোপ্লেক্স করাবো, সেই রকম একটা ভাবনা চিন্তা নিয়ে এসেছি। কারণ কি বলো তো, আমার নিউ ব্যারাকপুরে জানাশোনার ভেতরে এই একটাই দোকান রয়েছে যেখানে একই ছাদের নিচে আমি একই সাথে সমস্ত কিছু পেয়ে যাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমি কিন্তু আমার হাজব্যান্ড, মেয়ে সবাইকে নিয়ে আসতে পারছি। অনেকেরই বাড়িতে আমার মতন যারা রয়েছে, ছোট বেবি রয়েছে, তারা কিন্তু কি করবে বলো, হাজব্যান্ডকে সাথে নিয়ে আসবে, হাজব্যান্ডকে সাথে নিয়ে এসে হাজব্যান্ডের কাছে বাচ্চাকে দেবে, দিয়ে তুমি কাজটা করবে, আবার তুমি একটু বাচ্চাটাকে ধরলে তোমার হাজব্যান্ড কাজ করে নেবে। তো এইভাবে কিন্তু কনভিন্স করার জন্যই এই ইউনিসেক্স পার্লারগুলো তৈরি হয়েছে। আমি তো ভীষণই খুশি এখানে সার্ভিস নিয়ে। আর তোমাদের গোপুচন্দ্রকে দেখে চিনতে পারছো, যে মানুষ 10 মিনিট এক জায়গায় কোথাও বসে না, সে আজকে আমার সাথে পার্লারে প্রায় 2 থেকে 3 ঘন্টা কাটিয়েছে। সরি, 2 থেকে 3 ঘন্টা কোথায়, 4 ঘন্টা কাটিয়েছি। ফেসিয়াল করতে 1.5 ঘন্টা, আর ওদিকে পেডিকিওর ম্যানিকিওর করতে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা লেগে গেছে। তো যাই হোক, আমি তো ভীষণ খুশি হাজব্যান্ডকে অনেকদিন বাদে কাছে পেয়েছি। তোমরা তো অনেকেই বলবে যে প্রিয়াঙ্কা এগুলো তো ভীষণ এক্সপেন্সিভ, অত টাকা কোথায় পাবো? আমি কিন্তু বলবো না যে এগুলো এক্সপেন্সিভ না, আবার বলবো না ভীষণ সস্তা। একটা মিনিমাম রেঞ্জ ওরা রেখেছে, আর ভীষণ সুন্দর টপ ক্লাস লেভেলে তোমরা সার্ভিস পাবে, যেটা আমি পেয়েছি।
আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট কী বলতো, নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামে অনেক পার্লারেই ঘুরেছি, সেখানে ভীষণই দাম হয়, কিন্তু এদেরটা কী বলতো কোয়ালিটি ওয়াইজে যে দামটা ওরা রেখেছে ভীষণই ভালো। আর তোমরা তো ডিসকাউন্ট পাবেই আমার কথা বললে। আর আমি তার জন্যই রিকোয়েস্ট করবো, যারা নিউ ব্যারাকপুরে আমি শুনছিলাম বসে বসে অনেকেই এসে লেলিনগড় থেকে, মানে বলছে লেলিনগড়ের ওদিকে এখনও কোনো ভালো পার্লার নেই, তো তাদেরকে বলবো দূর দূরান্তে কোথাও না গিয়ে একবার এসে অ্যাটলিস্ট আমাদের দেশের জায়গা নিউ ব্যারাকপুরে এসে তোমরা ল্যাভিশ লক যে পার্লারটা রয়েছে এটা ভিজিট করো। আমি গ্যারান্টার, তোমাদের যদি পছন্দ না হয় তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তারপর আমি দেখবো, কারণ ভীষণই ভালো সার্ভিস আমি পেয়েছি।
অবস্থা দেখো, যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। হেয়ার কাট আজকে হয়নি, পরে একদিন ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসবো। আজ বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
পেডিকিওরের জিনিস হয়ে গেছে রেডি। তোমাদের গোপুচন্দ্র গেছে লিটিল গোলকে নামাতে, উনি আসলে তারপর ওটাকে হেল্প করবে।
সো এখানে আমার চলছে এখন পেডিকিওর। আমি শুধু পেডিকিওর সার্ভিসটাই নেবো, কারণ আমার যেহেতু নেল এক্সটেনশনটা আগে করে নিয়েছি আর হাতটা আমার যথারীতি ভালোই আছে, তো দরকার নেই। ওরা বলে আমার পাটাও সফট আছে, তোমাদের গোপুচন্দ্রের পায়ের মতন কসবাইট হয়নি, আর হবে বলেও আমার মনে হয় না।
কিছু একটা বলতে চাইছে ও, বলো বলো।
যত্ন নিতে হবে খুব পায়ে।
স্যারের পায়ের না, আমার শ্বশুরবাড়ির লোকরা দেখলে বলবে কি ও বউ যত্ন নেয় না তার জন্য। বলো এটা বউয়ের যত্ন নেওয়ার কথা, এই পা পা তো পার্লারে আসতে হয়। তাহলে দেখেছো কি সুন্দর পাটা পরিষ্কার করে দিচ্ছে। সে একটা কথা বলছে, কি বলছো বলো?
স্যারের পায়ে ট্যান পড়েছে।
স্যারের পায়ে নাকি ট্যান পড়েছে। আর কপাল, তুমি কি স্যারের মুখে যে ট্যানটা পড়েছে সেটা দেখতে পাচ্ছ? এটা তোলার ব্যবস্থা করবে আজকে, তাহলে তো বুঝবো তোমাদের কেরামতি কি আছে। স্যারকে পুরো সাদা করে দেবে আমার মতন। এখন কি দিচ্ছ আমার পায়ে এটা?
এটাই হচ্ছে মেন প্রসেস, ক্রিস্টাল।
আচ্ছা, এটাই হলো সেই ক্রিস্টাল।
তুমি ইয়ে ধরেছো?
এটা তৈরি হয়ে গেছে পায়ের পেডিকিওরের প্যাক, আর ওপাশে ওনাকেও প্যাকই লাগানো হবে। পাটা হেভি সুন্দর পরিষ্কার হয়েছে। আমারটাতেও যেমন ডিফারেন্স দেখা যাচ্ছে, ওনারটাতে আরো ভিজিবল রেজাল্ট। অনেকদিন পরে মানে এই লোকটাকে পাশে বসিয়ে এত টাইম কাটালাম, তো তাতে ধৈর্যহীন হয়ে যাচ্ছে। ওদেরকে জিজ্ঞাসা করছে কি এরপর কি স্টেপ আছে, ওরা বলছে আর স্টেপ নেই, এটাই লাস্ট স্টেপ। তো এখন চলছে মাসাজ। মাসাজটা পেয়ে খুব রিল্যাক্স ফিল হচ্ছে, আরও রিল্যাক্স হতে পারতাম যদি এভাবে ঘুমোতে পারতাম তাহলে। খুব সুন্দর ওরা কাজ দিয়েছে, মানে কাজের সার্ভিসটা দিয়েছে। পেডিকিওর কমপ্লিট হয়ে গেছে, সুন্দর নেল পলিশ, আমার নেল পেন্ট লেগে গেছে আমার পায়ে। তো তোমাদের গোপুচন্দ্রের পায়ের রেজাল্ট একটু দেখাও গোপু। ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর করে নখটা কেটেও দিয়েছে আর পাটাও সুন্দর হয়েছে। তো এখন হবে ফেসিয়াল। আর পার্লারে না এসে তো আমরা সারা বছরই বাড়িতে কম বেশি সবাই ফেসিয়াল করে থাকি, তো আমি মনে করি পুজোর আগে অ্যাটলিস্ট একটা তোমাদের ফেসিয়াল করা উচিত, যেটা করতে আমি এসেছি। তো চলো দেখি কেমন আমাদের জন্য সুইট রেডি করেছে ওরা।
গোপুদার জন্য একটা সুইট রেডি করেছে, এরকম একটা ঘর। তো এখানে ওনারটা একজন করে দেবে হাইড্রা ফেশিয়াল, যেটা পুরো ইনস্ট্রুমেন্ট দিয়ে। আর আমারটা পাশের রুমটা, চলো আমার রুমটাও দেখিয়ে দিয়ে আসি কেমন গুছিয়েছে ওরা। ও মেশিনটা হলো এই যে, এইটা হলো হাইড্রা যে ফেশিয়ালটা হবে। অ্যাকচুয়ালি ফেশিয়ালটার নাম কি?
Hydrofacial.
Hydra facial. আচ্ছা, এই সমস্ত ইনস্ট্রুমেন্ট দিয়ে এটা করা হবে।
হুম।
আচ্ছা, এটা সব মানে যাদের ধরো 20 বছর 22 বছর তাদের সবাই করতে পারবে তো এই ফেশিয়ালটা?
হ্যাঁ, সবাই করতে পারে।
তাহলে সবাই করতে পারবে, এরকম না যে আমার 30 হয়ে গেছে বলে আমাকে করতে হবে। চলো দেখি কি আছে। ও ওয়াও, এই দেখো বান্টি, দেখো এটা হলো তোমাদের জন্য, মানে আমার জন্য এটা রেডি করেছে। হাঁস না ময়ূর বুঝতে পারছি না, যাই হোক, কিন্তু খুব সুন্দর করে ওরা এফোর্ট দিয়েছে। আর খুব সুন্দর ক্লিন একটা টাওয়াল দিয়েছে, এখানে ক্লিপ রয়েছে আমার চুলে লাগানোর জন্য, এখানে হেয়ার ব্যান্ড রয়েছে, ওখানে ওয়াশ বেসিন রয়েছে, যে আমাকে ফেসিয়ালটা করবে ওটা তার সিট। আর তো এখানে তো দেখতেই পাচ্ছ হাইড্রোফেশিয়ালের তোড়জোড় স্টার্ট হয়ে গেছে। আমার মুখে লাগানো রয়েছে ডিট্যান প্যাক, তাই তো?
হ্যাঁ।
ডিট্যান প্যাক, এটা ট্যানটা তুলে দেবে। আর একজনেরও লাগানো হয়েছে, সে হলো তোমাদের গোপুচন্দ্র, নাক ডাকছে, আবার শুনবে, একটু ওয়েট করো তাহলে, দাঁড়াও। এখন দমটা নিচ্ছে, দমটা নিচ্ছে, এবার বেরোবে বেরোবে।
পুজোর আগে কিন্তু আমরা কম বেশি সবাই একটু পার্লারের কাছাকাছি ঘোরাঘুরি করি, এই যেমন ধরো আইব্রোজ, হেয়ার কাট, এগুলো কিন্তু নর্মাল। বাট এবার ট্রেন্ডিংয়ে যেটা রয়েছে সেটা হলো হেয়ারে বোটোপ্লেক্স আর স্কিনে হলো হাইড্রোফেশিয়াল। তো আমি দুটো সার্ভিসই এদের এখান থেকে নিয়েছি, কারণ আমি জানতে পেরেছি যে এদের এখানে এই দুটো ভীষণই ভালো সার্ভিস দেওয়া হয়। এই দুটো বলে নয়, হেয়ারের সার্ভিসটা এদের ফার্স্ট ক্লাস। কারণ আমি বোটোপ্লেক্সটা করেছি, তোমরা জাস্ট ওয়েট করো, I just love the result, এত সুন্দর ফিনিশিং এসছে। আর তা বাদে স্কিনের যে মানে আমি ট্রিটমেন্টটা নিয়েছি হাইড্রোফেশিয়াল, এটা করার পর স্কিনটা এত গ্লো করছে, তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এমনিতে আমার স্কিনটা মানে গ্লো করে অল টাইমই, কারণ আমি ঘরে সবসময় রূপচর্চা করি, বাট এটা করার পর কি হচ্ছে বলতো, ইনস্ট্যান্ট। তো আমি তাই বলছি, অনেকেই আছে ওয়ার্কিং ওম্যান, যারা সবসময় মানে বাড়িতে চর্চা করতে পারো না আমার মতন, তার জন্য তাদেরকে রিকোয়েস্ট করবো, তারা তোমরা নিউ ব্যারাকপুরের কাছাকাছি বা দূর দূরান্ত থেকে যারা আছো, একদম প্রাইম লোকেশনে রয়েছে, তোমরা বাই কারও আসতে পারো, ট্রেনেও আসতে পারো, কোনো সমস্যা নেই। নেমে জাস্ট ল্যাভিশ লক বললেই একদম নামিয়ে দেবে তোমাদেরকে নিউ ব্যারাকপুরে। তো তোমরা এসে কিন্তু একটা করে এইরকম সার্ভিস নিয়ে দেখতে পারো। তোমরা আগে থেকে চাইলে হোয়াটসঅ্যাপে বা ফোন কন্ট্যাক্ট নাম্বারে বুকিং করেও আসতে পারো। আর যারা ছেলেরা রয়েছে, ছেলে ভিউয়ার্স, তাদেরকে তো দেখতেই পাচ্ছ তোমাদের গোপুচন্দ্রের অবস্থা। তোমরা চাইলে তোমাদের ওয়াইফকেও নিয়ে আসতে পারো, অ্যাজ ওয়েল অ্যাজ গার্লফ্রেন্ডকেও নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই।
ভালো লাগছে, ম্যাসাজটা খুব ভালো করেছে। স্কিনটা আমার খুব হার্ড ছিল, খুব সফট হয়ে গেছে। আপনারা সবাই এই সেলুনে আসবেন।
শুনতে পেলে তোমাদের গোপুচন্দ্রের কথা, উনি কিন্তু কোনো সময় মিথ্যে কথা বলে না। ওনার যদি কাজ না হতো উনি কিন্তু মুখের উপরই বলে দিত আমার রেজাল্ট পছন্দ হয়নি, এখানে সার্ভিস ভালো না। তো সত্যি কথা বলতে কি, একটা দোকান কিন্তু দেখে আমরা যাই, ওখানে গিয়ে কতখানি সুন্দর সার্ভিস পাবো সেটা কিন্তু ওখানে যারা কাজ করে তাদের উপরে ডিপেন্ড করে। তো প্রত্যেক কজনই ভীষণই ভালো সার্ভিস দেবে, আর খুব ঠান্ডা মাথায় তুমি কি চাইছো সেটা মানে মাথায় রেখে কাজ করবে। এই যেমন ধরো আমার মুখে এই যে মাস্কটা লাগিয়েছে, ওরা কিন্তু আমার ঘাড়ের কাছে দাঁড়িয়ে রয়েছে যাতে ম্যাডামের কোনো অসুবিধা না হয়। এই মাস্কটা তো লাগানোর সময় আমি ভীষণই ভয় পাচ্ছিলাম, ওরা আমাকে যথাসাধ্য মানে আমাকে রিল্যাক্স ফিল করিয়েছে যে ম্যাম কোনো ভয় পাওয়ার দরকার নেই, আমরা এখানেই আছি। আর এত রিল্যাক্স ফিল হচ্ছিলো না মাসাজ করে,
নর্মাল পার্লারে কি হয়, আমাকে হয়তো বেডে শোয়ায় না, এখনকার অনেক পার্লারে আছে বেডে শুয়ে করে। এখানে কিন্তু দেখতেই পেলে দুখানা আলাদা আলাদা সুইট রয়েছে, মানে ছেলে চাইলে ছেলেরা আলাদা রুমে, মেয়ে চাইলে মেয়েরা আলাদা রুমে। তোমাদের ওইভাবে রিল্যাক্সভাবে শুয়ে বডি মাসাজের মতন করে দিয়ে তারপর মুখে ভালোভাবে ফেসিয়াল করিয়ে তোমাকে ক্লিন করিয়ে তারপর বাড়িতে পাঠাবে। আর সবথেকে বেস্ট পার্ট কি বলতো, হেয়ার কাটের আগে তোমাদেরকে একটা করে মানে যে শ্যাম্পু হয় না, সেই শ্যাম্পু ফ্রি দিচ্ছে, মানে ওয়াশ, হেয়ার ওয়াশ, মানে হেয়ার কাটিংয়ের আগে হেয়ার ওয়াশ একটা করে ফ্রি দিচ্ছে। এটা আমার বেস্ট পার্ট লেগেছে, কারণ আমি এতদিন যে পার্লারে গেছি বা যাদের সাথে মানে ইয়ে করেছি, খুব রেয়ারই হয়েছে যে আমাকে একটা হেয়ার ওয়াশ দেওয়ার পর হেয়ার কাট দিয়েছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ কি যে রিল্যাক্স ফিল হচ্ছিলো এই হেয়ার মানে ফেস মাস্ক যেটা মুখে অ্যাপ্লাই করে সেটা অ্যাপ্লাই করার পর, আর ভীষণ সুন্দর রেজাল্ট।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ফেসিয়াল পেয়েছি, একদম যা আমাকে বলেছিল ইনস্ট্যান্ট গ্লো আসবে, একদম দেখো আমার স্কিনটা ইনস্ট্যান্ট কতখানি রেডিয়েন্স তো লাগছে, তা বাদে একটা ন্যাচারাল গ্লো, তাই না? সুন্দর লাগছে স্কিনটা। ওরা যখন করছিল তখন তো আমি দেখতে পাচ্ছিলাম না, ওরা আমাকে বলছিল যে ম্যাম খুব সুন্দর কোরিয়ানদের গ্লাস স্কিন টোন এসছে, তো সেরকমই চকচক করছে খানিকটা। তো তোমাদের কেমন লাগছে ফেসিয়াল করার পর আমার স্কিনটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। এখন আমার হেয়ারটা বাকি রয়েছে, হেয়ারে মনে হয় প্রোটিন টোটিন এরকম কিছু একটা করবো আমি, তো দেখা যাক, হেয়ার এক্সপার্ট এখনো আসেনি, আসলে তারপর দেখ। তো এখন আমার হেয়ারটা ওয়াশ হবে, তাই তো? হেয়ারটা ওয়াশ করছে হয়েছে। এরপর এই আমাকে কি ট্রিটমেন্ট দেবে গো? প্রোটিন বোটোপ্লেক্সই দেবে?
বোটোপ্লেক্স। হুম।
ওরে বাবা, বোটোপ্লেক্স একবার নিয়েছি তো।
এবার এখান থেকে করে দেখুন, এখানের রেজাল্ট দেখুন, এখানের রেজাল্ট কেমন বোটোপ্লেক্সের, তারপর আপনি বলবেন।
আচ্ছা ঠিক আছে।
সামনের ঘরে কে আছে?
তো এখন আমার কি ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে?
আমি পাঠিয়ে দিয়েছি মঞ্চা।
বোটক্স ট্রিটমেন্ট,
এটা আপনার বোটক্স হচ্ছে।
বোটক্স ট্রিটমেন্ট।
বোটোপ্লেক্স।
আচ্ছা, বোটোপ্লেক্স যে ট্রিটমেন্টটা ছিল সেটাই আমার লাস্ট এক্সপিরিয়েন্স হরিবল ছিল, তো ওদের এখানটা থেকে করে আমি কতখানি স্যাটিসফাই হই সেটা রিভিউ তোমাদেরকে দেবো। আর ভীষণ সুন্দর সার্ভিস, আমার হেয়ারটা খুব সুন্দর ওয়াশ হয়ে গেছে, মানে মাথার ভেতর একটা জ্যাম হয়ে গেছিলো, হেয়ারটা ওয়াশ করে খুব মানে ফ্রি ফিল হচ্ছে। তো এখন আমার কতক্ষণ টাইম লাগবে?
আপনার 3 থেকে 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা লাগবে। তো দেখা যাক কতক্ষণে শেষ হয়।
হ্যাঁ, সার্ভিস ভালো, বাট আমার টাইমটা।
1 ঘন্টার দীর্ঘ প্রতীক্ষা শেষ হয়েছে, মানে 9টা বাজছে, আমার এখনো বাড়ি যাওয়ার নাম নেই। বাচ্চাটা কি করছে আমাকে সেটা অনলাইনে দেখতে হচ্ছে পূজার ভয়ে।
ঘড়িতে এখন বাজছে, বিশ্বাস করতে পারছো না তো? হ্যাঁ, 10:30 11টার কাছাকাছি। আমার এখনও মানে চুলে 30 থেকে 35 মিনিট লাগবে বলে গেছে। তো আমার চুলটা এখন স্ট্রেটনিং চলছে, এরপর একটা হেয়ার ওয়াশ হবে, দেন গিয়ে ফাইনাল যে লুকস সেটা আসবে। তো দেখতে পাচ্ছ মানে এখনই আমার চুলটা এত চকচক করছে, যে আয়রন করছে সঞ্চিতা ওই আমায় বলছে যে ম্যাম তোমার চুলটা না ভীষণ চকচক করছে। আমি বলছি, দেখি রেজাল্টটা কত সুন্দর আসে। সত্যি রেজাল্টটা এত সুন্দর এসছে, যারা এখনও ঘরে বসে ভাবছো যে বোটোপ্লেক্স করবো কি করবো না, স্মুথনিং করবো কি করবো না, সমস্ত কিছু এখানে হয়। হেয়ার স্ট্রেটনিং, স্মুথনিং, তোমরা চাইলে যা বাও, কেরাটিন মানে যেটা হয় না treatment, protein treatment, hair loss হচ্ছে বা হেয়ারের গ্রোথ হচ্ছে না, অয়েল মাসাজ, সমস্ত কিছু এখানে তোমরা পেয়ে যাবে।
কেমন লাগছে আমার হেয়ারটা? সুন্দর না? সেরকম সুন্দর বাড়ি থেকেও বাটাম খাচ্ছি। তোমাদের লিটিলগুলো আজকে পুরো মা আর পূজার ভরসাতে রেখে এসেছি, খাওয়া দাওয়া করেছে। ঘড়িতে বেজে গেছে 11টা। আমি তো মানে এখানে এসে পার্লার সার্ভিস নিয়ে ভীষণ হ্যাপি, কারণ 11:30 থেকে আমি রাত্রির 11টায় বাড়ি যাচ্ছি। এই টাইমে আমার অলমোস্ট সমস্ত কিছু হয়ে গেছে। ভীষণ হ্যাপি, ভীষণ স্যাটিসফাইড ক্লায়েন্ট হিসেবে আমি বাড়িতে যাচ্ছি। তোমরাও কিন্তু নিউ ব্যারাকপুরে আমাদের যে পার্লারটা রয়েছে লাভিশ লক, সেখানে কিন্তু আসতে পারো, ভীষণ সুন্দর সার্ভিস। আর আমার কথা বললে তো অবশ্যই ডিসকাউন্ট পাবে। তো চলো এখন বাড়িতে যাওয়া যায়, নাহলে ডিসকাউন্টটা মার খাবো। নিজের পার্লারে এখনো এত ভিড়, এটা ভয়েসে দিতে হবে। এরা সব খাচ্ছে।
আজকে তাও কম,
কটা বাজে বলো ঘড়িতে, সেটা বলো।
আজকে তাও কম, 4:30 5টা বেজে যায় আমাদের কাজ কমপ্লিট হতে হতে।
11টা। আরে তোমার বর থাকলে ভালো, তুমি আমার বর মিলে আমাকে একটু এগিয়ে দিয়ে আসতে। এখন আমাকে কে তাড়া করবে? যে দুটোকে পাঠাও আমার সাথে।
চলুন যাও,
এই মোড়টা পর্যন্ত একটু দিয়ে আসো না, আমি ঢুকে যাও ওখানে।
তোমার বাড়িও দাও,
আসলাম। একে চিৎকার! ও কাঁদলে তুমি টাকাটা দেবে ওকে? ও আর কত কাঁদবে, ও আর কাঁদতে পারছে না, টাকাটা দাও ওকে, দাও।
দাও
চলে গেছে। পূজাকে বলছে কাঁদ, মানে পূজা কাঁদবে, কাঁদলে গিয়ে ও সেখানে ওকে টাকা দেবে। আমি বলছি পূজা তো কাঁদছে, আর কত কাঁদবে?
দাও মামা,
ওই যে
দাও।
এই তো দিবি বললে তো ওকে ডাকলি যে টাকা নাও, টাকা নাও। 60 60 60 60। আজকে সারাটা দিন তোমাদের লিটিল গোল ছিল আমার মা আর পূজার কাছে। পার্লার থেকে তো চলে এসেছি, হেয়ার কাট নেয়নি, ওর হেয়ার কাটটা ডিউ আছে, খুব তাড়াতাড়ি যাবো, গেলে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন যাই, বাই বাই।